অতি অহঙ্কার ধ্বংস ডেকে আনে। এক ধনী গৃহস্থের ছিল বিরাট খামার। অনেকখানি জায়গা জুড়ে তা গড়ে উঠেছিল। খামারে অনেক কিছুই ছিল। কোথাও বা গরু মোষের, ছাগল ভেড়ার খোয়াড়, আবার অন্য এক জায়গায় হাঁস মুরগির আলাদা খামার। সব মিলিয়ে এক এলাহি জমজমাট ব্যাপার। মুরগির খামারে মুরগি অনেকগুলোই ছিল, কিন্তু মোরগ ছিল মাত্র দুটি। তার মধ্যে একটা বড় আর একটা খুব ছোট। বড় মোরগটাই ছিল সেখানকার সমস্ত মুরগির প্রভু। অন্য মোরগটা যতদিন ছোট ছিল ততদিন কোনো ঝামেলা হয়নি, কিন্তু সে যখন পূর্ণবয়স্ক হয়ে উঠল, গোলমালটা শুরু হলো তখনই। সে বড় মোরগটার দাপট সহ্য করতে রাজি হলো না। সে মনে মনে ভাবল, এই বুড়ো মোরগটা তো অনেক দিন ধরে এই খামারের সমস্ত মুরগির প্রভু হয়ে বসে আছে, কিন্তু আমিই বা কম যায় কিসে? আমি কেন ওর খবরদারি মেনে চলব? বড় মোরগটি বুঝতে পারল তার প্রতিদ্বন্দ্বী এসে গেছে, এর হাতেই একদিন রাজত্ব যাবে তার। তাই এই নতুন মোরগটিকে দেখলেই বড় মোরগটি তেড়ে যেত, ঠুকরে তাকে অস্থির করে দিত। প্রথম প্রথম ছোট মোরগটি পালিয়ে যেত, কিন্তু যতই দিন যেতে লাগলো নতুন মোরগটির গায়ের জোর ও মনের সাহস ততই বেড়ে যেতে লাগলো। শেষ পর্যন্ত একদিন সে আর বড় মোরগের ভয়ে পালিয়ে গেল না। শুরু হলো লড়াই। লড়াইয়ে নতুন মোরগ জিতল। বড় মোরগটা একটা বাড়ির কোণায় লুকিয়ে পড়ে নিজের লজ্জা ঢাকতে চেষ্টা করলো। এদিকে নতুন মোরগ জেতার আনন্দে দুই ডানা ছাড়িয়ে খুব জোরে ডেকে উঠল। তারপর সে উড়ে গিয়ে একেবারে খামার বাড়ির ছাদে উঠল। সেই উঁচুতে বসেও সে দুই ডানা নেড়ে ডেকে যেতে লাগলো, যাতে তাকে জয়ী বলে সবাই বুঝতে পারে। ঠিক ওই সময়েই এক ঈগল উড়ে যাচ্ছিল। মোরগের ডাক শুনে নিচের দিকে তাকিয়ে মোরগটিকে দেখতে পেল সে। সঙ্গে সঙ্গেই নিচে নেমে এসে ছোঁ মেরে মোরগটাকে তুলে নিয়ে গেল সে। মনের আনন্দে দুপুরের খাওয়াটা সারল। পরাজিত মোরগটি এবার তার লুকানো জায়গা থেকে বেরিয়ে এলো। সেই এখন খামার বাড়ির সমস্ত মুরগির প্রভু। তো নীতিকথা, অতিরিক্ত অহংকার সর্বনাশ ডেকে আনে। তো বন্ধুরা, এই গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো পরবর্তী নতুন ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।